উন্নয়নের ঢেউ পৌঁছালেও পুরুলিয়ার গুড়ুর অঞ্চলের গ্রামগুলো আজও আটকে আছে টোটকো নদীর ওপারে। ভেলাই একমাত্র ভরসা। সকাল থেকে রাত, শিশু থেকে বৃদ্ধ সবাইকে জীবন ঝুঁকি নিয়ে নদী পার হতে হয়। কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর সাইকেলও ভেলায় ভেসে যায় এপারে ওপারে। মাথা পিছু দশ টাকা দিয়ে চলাচল করলেও বহু বছরের সেতুর দাবি আজও পূরণ হয়নি। বর্ষায় স্রোত বাড়লে আতঙ্ক আরও ঘনীভূত হয়, আর প্রশাসন নীরব।
আমি বান্দোয়ানে গিয়েছিলাম, শালবনি থেকে বান্দোয়ানে কিছু কাজ ছিল।
হ্যাঁ,
সেই সময় এই ভেলার উপরে ঝুঁকিপূর্ণভাবেই দৈনিক আমাদের যাতায়াত করতে হয়, এবং সেটাও এমনি নয়, মাথা পিছু দশ টাকা করে পয়সা দিতে হয়। এইভাবেই আমরা যাতায়াত করি।
আপনাদের তো দীর্ঘদিনের দাবি এই নদীর উপর সেতু হোক।
হ্যাঁ, দীর্ঘ দীর্ঘদিন থেকে দাবি করা আছে, কিন্তু আছে হবে হবে আর কিছুই হচ্ছে না আজ অবধি।
ভোটের সময় নেতারা আসে,
আছে, হ্যাঁ, প্রতিশ্রুতি দেই হবে, কিন্তু হয় নাই আজ পর্যন্ত।
ওরা প্রতিশ্রুতি দেয়, হচ্ছে না।
এই যে যখন যাচ্ছি এখন আমাদের আন্ধার হবে, আমার আন্ধারে কোথায় রইব? লাগে নাইলে এটা পয়সা লাগছে।
প্রতিদিন
হ্যাঁ, প্রতিদিন পয়সা লাগছে। অনেকে মানুষ আছে
স্কুলের ছেলেমেয়েরা কিভাবে যাতায়াত করে?
এরকমই যাচ্ছে, এরকম পয়সা দিয়ে যাচ্ছে।
আরো আলাদা রাস্তা আছে বানান আসার জন্য। মানুষ যথেষ্ট ইয়ে বানান আসার জন্য তাদের যথেষ্ট রাস্তা আছে।
সুবিধার জন্য তারা কি ব্যবহার করে?
তা হ্যাঁ, তারা হয়তো তাদের সুবিধার জন্য এটা ব্যবহার করছে।
তারা কি?